ইসলাম আবির্ভাবের পূর্বে নারীদের অবস্থা কেমন ছিল শুনুন। ইসলামের পূর্বে নারীদের অবস্থা খুবই শোচনীয় ছিল। দুনিয়ায় নারীদের কোনো সম্মান ও গুরুত্বই ছিল না। পুরুষদের দৃষ্টিতে নারীরা তাদের জৈবিক চাহিদা পূরণের খেলনা ছাড়া এর চেয়ে বেশি তাদের কোনো গুরুত্বই ছিল না। নারীরা দিন রাত পুরুষের বিভিন্ন ধরনের খেদমত করত, এমনকি পরিশ্রম করে যা কিছু উপার্জন করত সেটিও পুরুষেরা তাদের থেকে কেড়ে নিত এবং তাদের উপর বিভিন্ন প্রকারের নির্যাতন চালাতো। বলা হয়েছে পশুর ন্যায় তাদেরকে মারত। সামান্য কারণেই নারীদের কান, নাক ইত্যাদি অঙ্গ কেটে দিত এবং কখনো কখনো তো হত্যাও করে দিত। কেমন নির্যাতন চালানো হতো। পিতার মৃত্যুর পর সন্তান যেমনইভাবে পিতার জমি জমা এবং ধন সম্পদের মালিক হয়ে যায়, তেমনইভাবে নিজের পিতার স্ত্রীদেরও মালিক হয়ে যেত এবং এই নারীদের জোর করে দাসী বানিয়ে রাখত। পুরুষেরা পৈতৃক সম্পত্তি আত্মসাৎ করে ফেলতো এবং নারীদেরকে দাসী বানিয়ে নিত। নারীরা মাতা পিতা, ভাই বোন বা স্বামীর পরিত্যক্ত সম্পত্তি থেকে কোনো অংশ পেত না, এমনকি নারীরা কোনো জিনিসের মালিকও হতো না। আরবে অনেক সম্প্রদায় এমন নিপীড়নমূলক প্রথা ছিল যে বিধবা হওয়ার পর নারীদেরকে ঘর থেকে বের করে একটি ছোট ও অন্ধকার ঝুপড়িতে এক বছর পর্যন্ত বন্দি করে রাখা হতো। ছোট কুঁড়ে ঘরে এক বছর পর্যন্ত তাদেরকে বন্দি করে রাখা হতো। যখন এক বছর পূরণ হয়ে যেত তখন তাদের উপর কি করা হতো, কেমন নির্যাতন চালানো হতো শুনুন। সে ঝুপড়ি থেকে বের হতে পারতো না, না গোসল করতে পারতো, না পোশাক পরিবর্তন করতে পারতো। খাবার দাবার এবং নিজের সকল প্রয়োজনীয় কাজ এই ঝুপড়ির মধ্যেই করতে হতো। অনেক নারী এতে দম বন্ধ হয়ে মারা যেত এবং যারা বেঁচে যেত এক বছর পর তাদের পোশাকে উটের মলমূত্র ঢেলে দেয়া হতো এবং বাধ্য করা হতো যে কোনো পশুর শরীরের সাথে নিজের শরীরকে ঘষতে। অতঃপর পুরো শহর এই ময়লা পোশাকে চক্কর লাগানো হতো আর এদিক সেদিক উটের মলমূত্র ফেলতে ফেলতে যেতে থাকতো। কেমন নির্যাতন করা হতো।